মাত্র কয়েক পিস মুরগির মাংস দিয়ে এভাবে তৈরি করে ফেলতে পারেন মজাদার চিকেন নুডলস। খেতে অসম্ভব মজা, বাচ্চাদের টিফিনে কিংবা বিকালের নাস্তা হিসাবে এটা তৈরি করে নিতে পারেন। প্রথমে আমি কিছু মুরগির মাংসকে এভাবে ছোট ছোট পিস করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি স্বাদ মতো লবণ আর হাফ চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চামচের মতো মরিচের গুঁড়া আর ধনিয়া আর জিরা গুঁড়া দিয়ে দিয়েছি, আর কিছু গরম মশলা দিয়ে দিয়েছি, আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, হাফ চামচের মতো সয়া সস দিয়ে দিয়েছি 1 চামচের মতো। এবার সবগুলো উপকরণ ভালো করে মাখিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। চাইলে আরও বেশি কিছুক্ষণ রাখতে পারেন, হাতে সময় না থাকলে বানিয়ে নিতে পারেন। এবার আমি রান্নার প্রসেসে চলে যাব। আমি একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা আমি একেবারে দিয়ে দেব, আর প্রয়োজন নাই তেল ব্যবহার করার। এবার ম্যারিনেট করে রাখা মুরগির মাংসগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। আজকে আমি যে পদ্ধতিতে নুডলসটা রান্না করেছি সেম এই পদ্ধতিতে রান্না করে দেখবেন অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এবার আমি তেলে ভালো করে একদম ভেজে নেব চিকেনটা সেদ্ধ হওয়া পর্যন্ত। আর ভাজা ভাজা করলে চিকেনের নুডলসটা খেতে অনেক বেশি ভালো লাগে। ভাজা আমার অনেকটা হয়ে গেছে। এবার এখানে আমি কিছু পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছি। এখানে আমি দুটো পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছি। পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসলে এই পর্যায়ে আমি একটা টমেটো দিয়ে দিয়েছি। টমেটোকে আমি ছোট ছোট পিস করে দিয়ে দিয়েছি, একটা মাঝারি সাইজের একটা টমেটো দিয়ে দিয়েছি। এবার সবগুলো উপকরণ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি এখানে কিছু পানি অ্যাড করে দিয়েছি, এতে করে মুরগির মাংস আর টমেটোগুলো অনেক ভালো করে সেদ্ধ হয়ে যাবে। ভালো করে নেড়ে চেড়ে পানি শুকিয়ে নেব। পানি শুকিয়ে আসলে একটা ডিম ভেঙে দিয়ে দিব। ডিমগুলো একটু সেদ্ধ হয়ে আসলে ভালো করে ভেঙে সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নেব। ডিমগুলোকে একটু ভাজা হলে এরপর ভেঙে দিবেন, এতে করে খেতে অনেক বেশি ভালো লাগে। এবার সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব। এবার আমি এখানে সেদ্ধ করা নুডলস দিয়ে দিয়েছি। এক প্যাকেট কোকোলা নুডলস নিয়েছি আমি। ফুটন্ত পানিতে হালকা পরিমাণ আধা চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে নুডলসটা আমি সেদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে নিয়েছি।
তো এবারে সবগুলো উপকরণ নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখানে আমি 3টে কাঁচামরিচ কুচি করে কেটে দিয়েছি, আর নুডলসের সাথে যে মশলাটা থাকে ওই মশলাটাও দিয়ে দিয়েছি। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। রান্নার লাস্ট পর্যায়ে এখানে আমি 2 চামচের মতো টমেটো সস দিয়ে দিয়েছি, আর আপনারা চাইলে এখানে কিছু ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিতে পারেন। দেখেন কতটা লোভনীয় লাগছে। আশা করি সবাই একবার হলেও ট্রাই করে দেখবেন। এভাবে বাচ্চাদের জন্য টিফিনে কিংবা সকাল বিকালে নাস্তা হিসাবে তৈরি করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।